নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো নাটকটার নাম হচ্ছে চৌধুরী। তো চৌধুরী পরিবার নাটক নিয়ে কথা হবে। তো নাটকটা চৌধুরী এই বিষয়টা না, আমরা এখন হয়তো অনেকের সাথে অনেক পরিচিত চৌধুরী বিষয়টা, বাট একটা সময় ছিল চৌধুরী বলতে আমরা সেই ধরনের মানুষদের বলতাম যারা একটু হাই ফাই মানুষ, চৌধুরী পরিবার, তো সেই রকম। তো চৌধুরী নাটকটা নিয়ে এখন স্পেশালি আলোচনা হবে, নাটকটা কেমন লেগেছে। দেখুন, মোশারফ করিমের নাটক মানেই সেই নাটকের মধ্যে কমেডি তো থাকবেই, এবং সেই কমেডির মধ্যে একটা বিশাল মজা রয়েছে, এবং পাশাপাশি মোশারফ করিমের সেই লেভেলের পারফরমেন্স, সেই লেভেলের অভিনয় ভাই আলাদাই একটা মজা দেয়। তো নাটকটা নিয়ে আলোচনা করবো। চৌধুরী নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মাহিদুল রুবেক, এবং নাটকটাতে অভিনয় করতে মোশারফ করিম, অনিরুদ্ধা রহমান শেখ, অনিকা অনিকা রহমান শেখ। তো নাটকটা নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো চৌধুরী নাটকটা নিয়ে আলোচনা করছি। চৌধুরী নাটকের পরিচালক হিসেবে যদি কথা হয়, চৌধুরী নাটক পরিচালক হিসেবে কাজ করছেন মাহিদুল রুবেক, এবং চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মাহিদুল রুবেক। গল্প লিখেছেন হচ্ছে মাহিদুল রুবেক, এবং সংলাপের কাজ করেছেন হচ্ছে মাহিদুল রুবেক। চৌধুরী নাটকটা সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল, এবং গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল, এবং অবশ্যই প্রযোজক হিসেবে কাজ করছেন জাহিরুল ইসলাম সোহেল। নাটকটাতে এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন জমিস লোনম, সিনেমা ফটোগ্রাফার হিসেবে বিকেশ বিকাশ সাহা, এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি মোশারফ করিম, অনিমেক অনিকা রহমান শেখ, Faruq Ahmed, Anu, সাবিনা রায় সহ আর অনেকে। তো এই নাটকটা স্পেশালি এটা একটা কমেডি নাটক, এবং সেখানে আমরা একটা মোশারফ করিম এবং তাদের যে পরিবারের মধ্যে যেমন বিভিন্ন রকম সমস্যা, সেখানে মোশারফ করিমের পরিবার পরিবারে মোশারফ করিম নিজেকে বিশাল কিছু বড় মনে করে, চৌধুরী মনে করে, এবং সেটা নিয়ে একটা মানে তার বউয়ের সাথে তার মাঝে মাঝে খিটিনাটি হওয়া, তার কমেডি, এইগুলোই কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করে। তাছাড়া নাটকটার মধ্যে খুব একটা বিশেষ কিছু নেই। যারা যারা কমেডি নাটক দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু নাটকটা ভালো লাগবে। তো এটুকুই বলার ছিল। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।